গোপালগঞ্জে দেশী বিদেশি মদসহ দুইজন মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার। কাশিয়ানী থেকে সাজাদ আলী তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। গোপালগঞ্জ জেলা শহরের মিয়াপাড়া নামক এলাকা হতে বিভিন্ন ব্র্যান্ডের ১০ বোতল বিদেশি মদ এবং ৩২ বোতল দেশীয় মদসহ দুইজন মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে rab ৬ ভাটিয়াপাড়া ক্যাম্প। সোমবার রাত ৯টা ১০ মিনিটে rab ৬ ভাটিয়াপাড়া ক্যাম্পের একটি আভিযানিক দল গোপন সংবাদের মাধ্যমে দেশি ও বিদেশি মদ ক্রয় বিক্রয় করছে তথ্য পেয়ে একটি বাসাবাড়িতে অভিযান পরিচালনা করে অবৈধ মাদকদ্রব্য দেশি এবং বিদেশি মদসহ মোহাম্মদ আলী চৌধুরী ও মোহাম্মদ সোহাগ চৌধুরী নামে দুইজন মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করে। এ সময় দেশি বিদেশি মদসহ ৩টি মোবাইল ও ৪টি সিম কার্ড উদ্ধারপূর্বক জব্দ করা হয়। আসামিদের গোপালগঞ্জ সদর থানায় হস্তান্তর করে মাদকদ্রব্য আইনে মামলা রুজু করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছে rab ৬ Bhatiapara camp commander Syed Fazlur Rahman.